বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পারহেজগারগণ, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আমরা অবশ্যই খেয়াল করে শুনব। সেই আলোচনাটি হলো, দেখুন, যে কোনো ব্যক্তি এই পৃথিবীতে বসবাস করা অবস্থায় যদি সবসময় তার শত্রুর মোকাবেলা করেই থাকতে হয় এবং দেখা যায় তার সামাজিক শক্তি, তার অর্থনৈতিক শক্তি খুবই কম এবং তিনি আল্লাহর পথের পথিক, কিন্তু মানুষ তাকে সবসময় শত্রুমির যোগ করে। এবং একটা কথা বলা হয় যে মানুষ মানুষকে সবসময় প্রেশার উপরে রাখে, যেখানে প্রেশার দেওয়ার প্রয়োজন নেই সেখানেও প্রেশারের উপরে রাখে এবং তাদের ভাব হলো সে যেন কখনো উঠতে না পারে, সে যেন কখনো অর্থনীতি নিয়ে উঠতে না পারে এবং সমাজ শক্তি এবং তার যে একটা ব্যক্তিগত শক্তি তা নিয়েও যেন সে উঠতে না পারে। তখন এমন কায়দা কানুন করে যখন শত্রুপক্ষ রাখে, তখন কিন্তু দেখা যায় সেই মানুষটি যখন বুঝতে পারে তার কষ্টের শেষ থাকে না, যে আজকে আমার সমাজ শক্তি, আমার অর্থনীতি দুর্বল বলে আজকে আমার পিছনে এই শয়তানি করতেছে, আমার পিছনে এই শত্রুমি করতেছে। তাই আমি আজকে আপনাদের সামনে যে নামটি নিয়ে হাজির হলাম, সেই নামটি কোন কোন নিয়মে কি করলে শত্রু আপনাকে কখনোই, শত্রু আপনার উপরে কখনোই জয় হতে পারবে না, বরঞ্চ আপনি আল্লাহর এই নামের গুণে জয় হয়ে যাবেন। সেই নামটি হলো কি এবং কোন নিয়মে এটা করতে হবে? সেই নামটি হলো ইয়া কাদিরু। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম, সেটি হলো ইয়া কাদিরু। আচ্ছা, এই নামটি কোন কোন ভাবে কি করে পাঠ করলে শত্রু হইতে আমরা নিরাপদ থাকিব, শত্রু আমাদের কখনো ঘায়াল করতে পারবে না, সামাজিক শক্তিতে দুর্বল করতে পারবে না এবং অর্থনীতি দুর্বল করতে পারবে না এবং ছেলে মেয়েদের উপরে টর্চারিং করতে পারবে না। তবে হ্যাঁ, একটি কথা বলতে পারেন যে শত্রুর ভাবে শত্রু থাকবে, আমাদের ভাবে আমরা থাকব। দেখেন, আপনি এত হাতোখাতো করতেছেন, এত ছটফট করতেছেন, আপনি অর্থনীতি নিয়ে যদি উঠতে না পারেন তাহলে সামাজিকভাবে আপনার ছেলে মেয়ে লেখাপড়া, আপনার উন্নতি করা, সামনে কি করা, এগুলো কিছুই হবে না। আর এরকম দুর্বল যদি আপনার হয়ে থাকে তাহলে শত্রুপক্ষ আপনার ঘাড়ে পাড়া দেবেই। কারণ ভালো মানুষ যদি থাকতো, শত্রু না থাকতো, আল্লাহ যেরকম রেখেছে এরকমই চলি। কিন্তু শত্রু হইতে বাঁচিবার জন্যে আল্লাহর এই নামটি যথেষ্ট ইনশাআল্লাহ। সেই নামটি নিয়মটা বলছি ইনশাআল্লাহ। সেটি হলো দেখুন, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, এই নামটি যে নিজের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময়, আবার বলছি, এই নামটি কোন কাজে লাগবে? যেমন শত্রুকে ঘায়াল করতে যেটা দরকার। যদি কোনো ব্যক্তি নিজের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করিবার সময় প্রত্যেকটি জোড়ায় জোড়ায় পানি ঢালিয়া এই নামটি পাঠ করিতে থাকিবে, ইনশাআল্লাহ শত্রু তাহার উপর কখনো জয়যুক্ত হইতে পারিবে না। আমি কথাগুলো আবার বলছি, যদি কোনো ব্যক্তি নিজের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করিবার সময় প্রত্যেকটি জোড়ায় জোড়ায় পানি ঢালিয়া এই নামটি পাঠ করিলে এবং কি এই নামটি পাঠ করিতে থাকিবে, ইয়া কাদেরু ইয়া কাদেরু এই নামটি পাঠ করিতে থাকিবে, ইনশাআল্লাহ শত্রু তাহার উপরে কখনো জয়যুক্ত হইতে পারিবে না, বরঞ্চ আপনার জয় হয়ে যাবে আল্লাহর এই কাদিরু নামের গুণে। এবার হলো ইয়া কাদিরু নামে আর কি কি গুণ ক্ষমতা আল্লাহ রেখেছেন, কি কি উপকার আল্লাহ রেখেছেন। সেটি হলো, কাহারোর সম্মুখে কোনো ও কঠিন বিপদ উপস্থিত হইলে একচল্লিশ বার এই নাম পাঠ করিলে তাহার বিপদ মুক্ত হইয়া যাইবে। তবে হ্যাঁ, একচল্লিশ বার পাঠ করলে তো হবে। এখানে একটি বিষয় হলো দেখুন যে ইয়া কাদেরু ইয়া কাদেরু এই নামটি কখন কোন নিয়মে পাঠ করিতে হবে। ধরেন আপনি এমনই একটা বিপদে আপনাকে চাপিয়ে দেওয়া হয়েছে, এমনই একটা বিপদের মধ্যে আছেন, তখন সেই বিপদেও পড়েছেন, যারা আপনাকে বিপদগ্রস্ত করেছে তাদের এখানে দেখা নেই, তাদেরকে কেউ দেখছে না, দেখতেছে মানুষে আর ভাবতেছে আপনারা যেই বিপদে পড়েছেন নিজের দোষে পড়েছেন এবং দেখা গেছে নিজের অপরাধের কারণে পড়েছেন। তখন অন্য কোনো মানুষ আপনাদেরকে মনে মনে ঘৃণা করছে, যে জায়গায় আপনাদেরকে সাহায্য করবে, যে জায়গায় আপনাদেরকে উপকার করবে, সে জায়গায় তারা ঘৃণা করতে শুরু করেছে। আর যারা ঘৃণা করবে তারা কি কখনো উপকার করতে আসবে? আসবে না। তাহলে যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে এবং সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার দরকার কিন্তু পাচ্ছেন না, তখন ইয়া কাদেরু ইয়া কাদেরু ইয়া কাদেরু ইয়া কাদেরু এই নামটি একচল্লিশ বার পাঠ করে অবশ্যই সেই লোকগুলোর দিকে ফুঁক দিবেন। এবং যদি মনে করে থাকেন কয়জন শত্রু আপনাকে এই বিপদগ্রস্ত করিয়াছে, তখন তাদের নামগুলো মনে মনে স্মরণ করিয়া আপনি সেই জনপ্রতি মানুষের কল্পনা করিয়া তাদের উপরে আপনি অতটা ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যারা বিপদগ্রস্ত করেছিল তাদের মাধ্যমেই আবার আল্লাহ এই বিপদকে ছোটাবেন, সুবহানাল্লাহ। এবং যেই মানুষগুলো আপনাদেরকে ভুল বুঝতেছে যে আপনাদের ভুলের কারণেই আপনা এই আপনারা এই বিপদে পড়েছেন, তখন সেখান থেকেও বাঁচার উপায় আল্লাহ করে দেবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আমাদের এই আলোচনাটি সেটি হলো ইয়া কাদেরু, এই নামের গুণে আল্লাহ আমাদেরকে বিপদ রক্ষা করে থাকেন। যাই হোক, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে আবার ভালো আলোচনা নিয়ে যেন আপনাদের কাছে উপস্থিত হতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।